ওরে, Aryan Khan এর বিয়েটা মনে হচ্ছে এবার হয়েই যাবে। পাত্রীর নাম দেখে ফ্যানদের তো ভিমরি খাওয়ার অবস্থা। আর ওদিকে Sara Tendulkar আর প্রেম করার জন্য বয়ফ্রেন্ড খুঁজে পেল না, এর চাইতে তো শুভমান গিলই বেটার ছিল। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। এই মুহূর্তে বলিউডের সবচেয়ে এলিজিবল ব্যাচেলারকে এটা জিজ্ঞেস করলে যে কেউ বলবে Aryan Khan. আরিয়ানের বয়স এখন 27। অ্যাফেয়ারের ব্যাপারে বেচারার কপালটাই খারাপ। এর আগে তার রিলেশনশিপ ছিল পলক তিওয়ারি আর নোরা ফাতেহির সাথে। তবে ব্রাজিলিয়ান মডেল লারিসা বোনসের সাথে তার প্রেমটা কিন্তু বেশ কিছুদিন টিকেই ছিল, কিন্তু সেটাও কয়েকদিন আগে ব্রেকআপ হয়ে গেছে পরকীয়ার ঠেলায়। তাই এবার এগিয়ে এসেছে বলিউডের এক নম্বর সেলিব্রিটি ঘটক করণ জোহর। করণ হচ্ছে বলিউডের পাখি ভাই। এর কাজই হচ্ছে দুজন সেলিব্রিটিকে পিক করে তাদের বিয়ে দিয়ে দেয়া। সে নিজেই একবার বলেছিল তার সবচেয়ে ফেভারিট হবি হলো ঘটকালি করা। এর কারণ মনে হয় সে নিজে যেহেতু কখনো বিয়ে করতে পারবে না, মনে হয় আর কি। এর আগে অভিষেক বচ্চন আর ঐশ্বরিয়া রায় বা ভিকি কৌশল আর ক্যাটরিনা কাইফের প্রেম বা বিয়ের আসল মাস্টারমাইন্ড ছিল এই কারণ। তবে ওই জেনারেশনের সবার বিয়ে হয়ে অলরেডি ডিভোর্সেরও সময় হয়ে গেছে, তাই কারণ এবার টার্গেট করেছেন স্টার কিডদের। এমনিতেই নায়ক নায়িকাদের অপদার্থ বাচ্চা কাচ্চাদের নেপোকিড বানাবার ক্ষেত্রে কারণই সবার আগে। এবার সে আরিয়ানের জন্য পাত্রী ঠিক করেছে সানায়া কাপুরকে। এই সানায়া হচ্ছে একসময়ের ফ্লপ হিরো সঞ্জয় কাপুরের মেয়ে। সানায়ার বয়স এখন 25। এদের একটা বেস্ট ফ্রেন্ড গ্রুপও আছে। এই সার্কেলে আছে সে নিজে, অনন্যা পান্ডে আর আরিয়ানের ছোট বোন সুহানা। এরা আসলে সবাই একসাথে বড় হয়েছে। আর বান্ধবীর বড় ভাইয়ের উপর ক্রাশ তো সব মেয়েদেরই থাকে, <laughs> তাই হ্যান্ডসাম আরিয়ানের উপর সানায়ারও একটা সিক্রেট ভালো লাগা আছে। আর এটা জানতে পেরেই কারান এবার উঠে পড়ে লেগেছে কোনোভাবে যাতে এই দুই লাভ বার্ডকে এক ছাদের নিচে নিয়ে আসা যায়। দেখা যাক তার এই মিশন কতটা সাকসেসফুল হয়।
I don't know.
আর ওদিকে Sara Tendulkar এর লাভ লাইফ নিয়ে ফ্যানদের আগ্রহের একদম শেষ নেই রে বাবা। স্টার কিডের মধ্যে বলিউডে না আসলেও পাপারাজ্জিরা তাকে সব জায়গায় ফলো করে। লন্ডনের ইউনিভার্সিটি কলেজ থেকে মেডিসিনে গ্র্যাজুয়েশন করলেও তাকে আর চাকরি বাকরি করতে দেখা যাচ্ছে না। আবার বলিউড থেকে অনেক ডাক আসলেও সে ব্যস্ত তার সোশ্যাল মিডিয়া নিয়ে। তার এক একটা জিম লুক মানেই ভাইরাল। স্টার ক্রিকেটার শুভমান গিলের সাথে তার রোম্যান্সটা বেশ ভালোই জমে উঠেছিল, কিন্তু শুভমান আবার আরেক পাঞ্জাবি স্টার অবনীত কৌরের সাথে ভাঁজ খেয়ে যাওয়ায় বেচারি সারা সিঙ্গেল হয়ে গিয়েছিল। কিন্তু এবার জানা গেল তিনি আসলে চুটিয়ে প্রেম করছেন বলিউড হিরো সিদ্ধান্ত চতুর্বেদীর সাথে। ওরে, গুল্লি বয়ের এই হার্ট থ্রবের সাথে সারার গল্পের শুরুটা মুম্বাইয়ের এক নাম করা ক্যাফেতে। এরপর একের পর এক dinner date, late night party আর একসাথে লং ড্রাইভে ঘুরতে যাওয়া, এসব এখন তাদের কমন ব্যাপার। ইনসাইডার সোর্স থেকে জানা গেছে তারা তাদের এই রিলেশনশিপটাকে লং টার্মে নিয়ে যেতে চাচ্ছে। ওরে, এমনকি সিদ্ধান্ত নাকি বিয়ের ব্যাপারেও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সারাকে প্রপোজ করার জন্য একটা দামি ডায়মন্ড এঙ্গেজমেন্ট রিংও কিন্তু কিনে ফেলেছেন। ওরে, তবে ঝামেলা হচ্ছে মেয়ে জামাই হিসেবে সচিন টেন্ডুলকারের এখনো এক নম্বর পছন্দ শুভমান গিল। এদিকে সিদ্ধান্ত কিন্তু সব সময় রাজ্যসহ রাজকন্যাই ধরে। এর আগে তার গার্লফ্রেন্ড ছিল অমিতাভ বচ্চনের নাতনি নব্য নাভিলি। এবার দেখা যাক নিজের ক্যারিয়ার ফ্লপ হলেও বিয়ের বাজারে সে ছক্কা মারতে পারে কিনা। ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন Sara Tendulkar এর ফ্যান? প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।